হ্যালো, আমি জানি আপনার মন খারাপ। আমি জানি আপনার মন হয়তো হাজারো চিন্তায় ভারাক্রান্ত। ঘুমানোর আগে আপনার মনে কি কখনো এমন প্রশ্ন আসে, আমার জীবনে কি সত্যি শান্তি বলে কিছু আছে? আমি আপনাকে বলছি, আছে। এবং এই ৭ দিনের প্রার্থনা আপনার জীবনের প্রতিটি কোণায় ঈশ্বরের সেই অলৌকিক শান্তি নিয়ে আসবে। মাত্র ৭ দিন শোবার আগে এই সহজ প্রার্থনা করুন, আর দেখুন আপনার হৃদয় কিভাবে এক গভীর অপ্রতিরোধ্য শান্তিতে ভরে ওঠে। এটা কোনো ম্যাজিক নয়, এটা ঈশ্বরের প্রতিশ্রুতির শক্তি। প্রিয় বন্ধু, শান্তি এই একটি শব্দ আমাদের জীবনের সবচেয়ে গভীর আকাঙ্ক্ষাগুলোর মধ্যে একটি। আমরা সবাই এর অন্বেষণে জীবন কাটিয়ে দেই, কিন্তু প্রায়শই এটি আমাদের হাত ফসকে যায়। কেন এমন হয়? কারণ আমরা বাইরের কোলাহলে বা জীবনের অস্থিরতায় শান্তি খুঁজি, কিন্তু প্রকৃত শান্তি লুকিয়ে আছে আমাদের আত্মার গভীরে, ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের মধ্যে। আজ আমরা সেই পথেই যাত্রা শুরু করব, যেখানে আপনি আপনার অন্তরে সেই অলৌকিক শান্তি খুঁজে পাবেন।
শুনুন একটি শিক্ষাপূর্ণ গল্প। বহু বছর আগে এক গ্রামে এক বৃদ্ধ লোক বাস করতেন। তিনি তার প্রজ্ঞার জন্য পরিচিত ছিলেন এবং গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করত। একদিন গ্রামের যুবকেরা তার কাছে জানতে চাইল, দাদু, আপনার জীবনে এত শান্তি কিভাবে আসে? আমরা তো সবসময় উদ্বেগ আর দুশ্চিন্তায় থাকি। বৃদ্ধ হেসে বললেন, আমি তোমাদের একটি গল্প বলি। আমার যৌবনে আমি একজন কৃষক ছিলাম। একবার আমি যখন আমার ক্ষেতে কাজ করছিলাম, তখন আকাশ অন্ধকার হয়ে এলো এবং এক ভয়ানক ঝড় শুরু হলো। বাতাসের গতি এতটাই তীব্র ছিল যে ফসল ভেঙে যাচ্ছিল। আমি দ্রুত বাড়ি ফিরলাম। আমার ছোট ছেলেমেয়েরা ভয়ে কাঁপছিল, কিন্তু আমি দেখলাম আমার স্ত্রী খুব শান্তভাবে বসে আছেন। তিনি আমাকে দেখে বললেন, ভয় পেও না, ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। আমি অবাক হলাম। ঝড় থামার পর আমরা বাইরে গেলাম। আমার ক্ষেতের অনেক ক্ষতি হয়েছিল, কিন্তু আমি দেখলাম আমার প্রতিবেশী কৃষকদের ক্ষেতের তুলনায় আমাদের ক্ষতি কম হয়েছে। পরের বছর, বৃদ্ধ বলে চললেন, আরেকটি বড় ঝড় এলো। এবার আমি আমার স্ত্রীকে দেখলাম, তিনি তখনও শান্ত। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি এত শান্ত কিভাবে থাকো? তিনি বললেন, কারণ আমি জানি এই ঝড়ের চাইতেও বড় একজন আছেন যিনি আমাদের রক্ষা করেন। সেই রাতে ঝড় সব কিছু ভেঙে চুরে দিল। আমাদের ফসল পুরোপুরি নষ্ট হয়ে গেল। আমি ভেঙে পড়লাম, কিন্তু আমার স্ত্রী আমার হাত ধরে বললেন, আমরা আবার শুরু করব, ঈশ্বর আমাদের শক্তি দেবেন। এবং আমরা শুরু করেছিলাম।
বহু বছর পর যখন আমি আমার খামারে কাজ করছি, তখন আরও একটি ঝড় আসার খবর পেলাম। সবাই আতঙ্কিত হয়ে পড়ল। যখন আমি বাড়িতে ফিরে আসলাম, তখন আমার একটি ছোট্ট খামারের মধ্যে, যেখানে আমি পশু পালন করতাম, দেখলাম একটি পাখি তার বাসায় বসে আছে। ঝড় শুরু হওয়ার ঠিক আগে পাখিটি তার ছোট্ট ছানাদের তার ডানার নিচে খুব যত্নে লুকিয়ে রাখল। ঝড় তার সমস্ত শক্তি নিয়ে আছড়ে পড়ল, কিন্তু পাখিটি তার ছানাদের নিয়ে নিশ্চিন্তে বসে রইল। ঝড় থামার পর পাখিটি তার ছানাগুলোকে ডানা থেকে বের করে আনল। তারা সবাই সুরক্ষিত ছিল। বৃদ্ধ কিছুক্ষণ নীরব থেকে যুবকদের দিকে তাকিয়ে বললেন, সেই দিন আমি আমার স্ত্রীর কথা এবং পাখির নীরব বিশ্বাস থেকে অনেক কিছু শিখলাম। শান্তি মানে এই নয় যে আপনার জীবনে কোনো ঝড় আসবে না। শান্তি মানে হল ঝড়ের মধ্যেও আপনার ভেতরের আত্মায় এক নিশ্চিন্ত আশ্রয় খুঁজে পাওয়া। যখন আপনি জানেন যে এই ঝড়ের চাইতেও বড় একজন আছেন যিনি আপনাকে রক্ষা করেন, তখন আপনিও সেই পাখির মতো শান্ত থাকতে পারেন। আপনার ঈশ্বর আপনার আশ্রয়। যখন আপনি আপনার সমস্ত ভয় সমর্পণ করেন, তখন তিনি আপনাকে তার ডানার নিচে লুকিয়ে রাখেন এবং আপনাকে এমন এক শান্তি দেন যা পৃথিবীর কোনো ঝড় কেড়ে নিতে পারে না।
এই গল্পটি আমাদের শেখায় যে প্রকৃত শান্তি আসে ঈশ্বরের ওপর সম্পূর্ণ ভরসা রাখার মাধ্যমে। যখন আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের যত্ন নেন, তখন আমাদের উদ্বেগ দূর হয় এবং আমরা তার প্রেমময় ডানার নিচে এক নিশ্চিন্ত আশ্রয় খুঁজে পাই। প্রিয় বন্ধু, আমরা এইমাত্র শুনলাম কিভাবে ঝড়ের মধ্যেও পাখিটি তার ছানাদের নিয়ে নিশ্চিন্তে ছিল। আমাদের জীবনও সেই পাখির মতো হতে পারে যদি আমরা ঈশ্বরের শান্তির আশ্রয় খুঁজে পাই। এই ৭ দিনের আধ্যাত্মিক যাত্রা আপনাকে সেই গভীর শান্তির দিকে পরিচালিত করবে। এটি কোনো চটজলদি সমাধান নয়, বরং এটি আপনার আত্মার গভীরে ঈশ্বরের সঙ্গে একটি অটুট সম্পর্ক গড়ে তোলার প্রক্রিয়া। আসুন আমরা সেই ৭টি মৌলিক নীতি নিয়ে আলোচনা করি, যা আপনাকে এই পথের দিশা দেবে। প্রথম নীতি, সমর্পণ ও নির্ভরতা। শান্তির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সমর্পণ করা। এর অর্থ হল আপনার জীবনের সমস্ত নিয়ন্ত্রণ, সমস্ত সমস্যা, সমস্ত উদ্বেগ তাঁর হাতে তুলে দেওয়া। আমরা প্রায়শই নিজেদের জীবনকে নিজেদের মতো করে চালাতে চাই, সমস্ত সমস্যার সমাধান নিজেদের শক্তি দিয়ে করতে চাই।
হিতোপদেশ ৩ অধ্যায় তার ৫ পদ বলে, তোমার সমস্ত অন্তর দিয়ে সদাপ্রভুর ওপর নির্ভর করো, তোমার নিজের বিচার বুদ্ধির ওপর ভরসা করো না। যখন আমরা আমাদের সীমিত জ্ঞান এবং শক্তিকে ঈশ্বরের অসীম জ্ঞান এবং শক্তির কাছে সমর্পণ করি, তখন এক অদ্ভুত মুক্তি আসে। আমরা বুঝতে পারি যে আমাদের কাঁধে পৃথিবীর বোঝা চাপানোর প্রয়োজন নেই, কারণ একজন আছেন যিনি এই বিশ্বজগৎকে ধারণ করেন। এই সমর্পণ আপনাকে আত্মগুরুত্ব এবং নিয়ন্ত্রণের মিথ্যা বোধ থেকে মুক্ত করে। আপনি যখন ঈশ্বরের ওপর সম্পূর্ণরূপে নির্ভর করেন, তখন আপনার আত্মায় এক স্থিরতা আসে যা কোনো পরিস্থিতিতেই টলে না। এটি এমন এক বিশ্বাস যা আপনাকে বলে, আমি একা নই, একজন আছেন যিনি আমার যত্ন নেন।
দ্বিতীয় নীতি, ক্ষমা ও মুক্তির পথ। আমাদের ভেতরের অশান্তির এক বিশাল অংশ তৈরি হয় তিক্ততা, রাগ এবং ক্ষমা করতে না পারার মানসিকতা থেকে। আমরা অন্যের ভুল ধরে বসে থাকি অথবা নিজেদের ভুলের জন্য নিজেদেরকেই ক্ষমা করতে পারি না। যীশু খ্রিস্ট আমাদের শিখিয়েছেন ক্ষমার গুরুত্ব। মথি ৬ অধ্যায় তার ১৪ পদ বলে, তোমরা যদি অন্যদের দোষ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গস্থ পিতা তোমাদেরও ক্ষমা করবেন। ক্ষমা করা মানে এই নয় যে আপনি অন্যজনের অন্যায়কে সমর্থন করছেন বা ভুলে যাচ্ছেন, বরং এর অর্থ হল আপনি নিজেকে সেই নেতিবাচক আবেগের বন্ধন থেকে মুক্ত করছেন। এটি নিজের জন্য একটি উপহার। যখন আপনি ক্ষমা করেন, তখন আপনার আত্মা হালকা হয়, পুরনো ক্ষত শুকিয়ে যায় এবং আপনি মানসিক শান্তি খুঁজে পান। একই সঙ্গে ঈশ্বরের কাছে নিজের ভুলের জন্য অনুতপ্ত হওয়া এবং তার কাছে ক্ষমা চাওয়াও অপরিহার্য। যখন আমরা পাপ স্বীকার করি, তখন তিনি আমাদের ক্ষমা করেন এবং আমাদের আত্মাকে শুদ্ধ করেন। এই প্রক্রিয়াটি আমাদের ভেতরের জঞ্জাল পরিষ্কার করে এবং নতুন করে শুরু করার সুযোগ দেয়, যা গভীর শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষমা হল এক ধরনের আধ্যাত্মিক ডিটক্স যা আপনার আত্মাকে বিষমুক্ত করে।
তৃতীয় নীতি, কৃতজ্ঞতার শক্তি। কৃতজ্ঞতা হল আনন্দের প্রবেশদ্বার এবং শান্তির জন্য একটি শক্তিশালী চাবিকাঠি।
আমরা প্রায়শই যা নেই তার দিকে মনোযোগ দেই, যা আমাদের হতাশাগ্রস্ত করে তোলে। কিন্তু কৃতজ্ঞতার অভ্যাস আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। বাইবেল আমাদের সব বিষয়ে ধন্যবাদ দিতে শেখায়। প্রথম থিসলনিকীয় ৫ অধ্যায় তার ১৮ পদ। এর অর্থ হল জীবনের ছোট ছোট আশীর্বাদগুলোকে চিহ্নিত করা। সকালের সূর্যের আলো, এক কাপ উষ্ণ চা, প্রিয়জনের হাসি, আপনার শ্বাস প্রশ্বাস, সুস্থ শরীর। এমনকি কঠিন চ্যালেঞ্জগুলোর জন্যেও কৃতজ্ঞ থাকা শিখুন, কারণ সেগুলো আপনাকে শক্তিশালী করেছে, আপনাকে মূল্যবান শিক্ষা দিয়েছে। যখন আপনি ঈশ্বরের দেওয়া প্রতিটি উপহারের জন্য কৃতজ্ঞ থাকেন, তখন আপনার হৃদয় আনন্দে ভরে ওঠে। এই আনন্দ বাইরের কোনো পরিস্থিতির ওপর নির্ভরশীল নয়। এটি ঈশ্বরের উপস্থিতির কারণে আত্মার গভীরে উদ্ভূত এক স্বতঃস্ফূর্ত অনুভূতি। কৃতজ্ঞতা আপনার মনকে ইতিবাচক দিকে চালিত করে, উদ্বেগ কমায় এবং আপনাকে এক স্থির মানসিক অবস্থায় নিয়ে যায়, যেখানে শান্তি স্বাভাবিকভাবেই বিরাজ করে। এটি আপনার জীবনের প্রতিটি পরিস্থিতিকে একটি আশীর্বাদ হিসেবে দেখতে শেখায়।
চতুর্থ নীতি, ঐশ্বরিক সুরক্ষা ও নিরাপত্তা। আমরা এমন এক অনিশ্চিত পৃথিবীতে বাস করি যেখানে ভয় এবং উদ্বেগ আমাদের প্রতিনিয়ত ঘিরে থাকে। কিন্তু খ্রিস্টান হিসেবে আমাদের একটি নিরাপদ আশ্রয় আছে।
গীত সংহিতা ২৩ অধ্যায় তার ১ পদে বলা হয়েছে,
সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। ঈশ্বর আমাদের রক্ষাকর্তা। তিনি আমাদের সমস্ত মন্দ থেকে, শারীরিক ক্ষতি থেকে এবং আত্মিক বিপদ থেকে রক্ষা করেন। তার তত্ত্বাবধানে আমরা নিরাপদ থাকি। এটি কেবল একটি ধারণাই নয়, এটি তার অটল প্রতিজ্ঞা। যখন আপনি ঘুমান, যখন আপনি দুর্বল বা অসহায় বোধ করেন, তখন তিনি আপনার প্রহরী। তার স্বর্গদূত আপনাকে ঘিরে থাকে। এই সত্যকে হৃদয়ে ধারণ করা আপনাকে গভীর শান্তি দেয়। আপনার চারপাশে যাই ঘটুক না কেন, আপনি জানেন যে ঈশ্বরের হাত আপনাকে ধরে আছে এবং তিনি আপনাকে নিরাপদে রেখেছেন। এই অনুভূতি আপনাকে ভয় মুক্ত করে, আপনার আত্মাকে নিশ্চিন্ত করে এবং আপনাকে সেই বিশ্বাস দেয় যে আপনি একা নন, একজন পরম সত্তা আপনাকে দেখভাল করছেন।
পঞ্চম নীতি, ঐশ্বরিক নির্দেশনা ও জীবনের উদ্দেশ্য। আমরা সবাই আমাদের জীবনের উদ্দেশ্য এবং সঠিক দিক নির্দেশনা খুঁজি। প্রায়শই আমরা পথভ্রষ্ট হয়ে যাই, দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। কিন্তু বাইবেল বলে, গীত সংহিতা 119 অধ্যায় তার 105 পদে, তোমার বাক্য আমার পথ দেখাবার বাতি, আমার চলার পথের আলো। ঈশ্বর আমাদের জন্য একটি পরিকল্পনা করেছেন, একটি উদ্দেশ্য রেখেছেন যা তার মহিমা প্রকাশ করে। যখন আমরা তার নির্দেশনা খুঁজি এবং তার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করি, তখন আমরা এক গভীর শান্তি অনুভব করি। আমাদের মন যখন ঈশ্বরের ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়, তখন অভ্যন্তরীণ কোনো দ্বন্দ্ব থাকে না। তার পবিত্র বাক্য আমাদের পথ দেখায়, আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং আমাদের ভুল পথে যাওয়া থেকে রক্ষা করে। আমরা যখন তার পরিকল্পনায় নিজেদের সমর্পণ করি, তখন আর অনিশ্চয়তা বা বিভ্রান্তি থাকে না। আমাদের জীবন তখন একটি বৃহত্তর উদ্দেশ্যে পরিচালিত হয়, যা আমাদের আত্মাকে তৃপ্ত করে এবং শান্তি দান করে। তার নির্দেশনা আমাদের জীবনের কম্পাস হয়ে কাজ করে, যা আমাদের সঠিক গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। এই উদ্দেশ্যপূর্ণ জীবন আপনাকে আত্মসন্দেহ থেকে মুক্তি দেয়। ষষ্ঠ নীতি, আত্মার পুনরুদ্ধার ও নবীকরণ। জীবন কঠিন হতে পারে এবং এটি আমাদের শরীর, মন ও আত্মাকে ক্লান্ত করে তোলে। আমরা প্রায়শই নিজেদের শক্তি হারিয়ে ফেলি এবং ভেঙে পড়ি। কিন্তু ঈশ্বর একজন নিরাময়কারী এবং পুনরুদ্ধারকারী ঈশ্বর। যিশাইয় 1 অধ্যায় তার 18 পদে ঈশ্বর বলেছেন, সদাপ্রভু আরও বলছেন, এখন এসো আমরা বোঝাপড়া করি। যদিও তোমাদের সব পাপ টকটকে লাল হয়েছে, তবুও তা বরফের মতো সাদা হবে। যদিও সেগুলো গাঢ় লাল রঙের হয়েছে, তবুও তা ভেড়ার লোমের মতো সাদা হবে। তিনি কেবল পাপ নয়, আমাদের জীবনের প্রতিটি স্তরে পুনরুদ্ধার আনেন। তিনি আমাদের সমস্ত ক্লান্তি দূর করেন, আমাদের ভেঙে যাওয়া অংশগুলো মেরামত করেন এবং আমাদের নতুন করে শুরু করার শক্তি দেন। ঘুম কেবল শারীরিক বিশ্রাম নয়, এটি আধ্যাত্মিক পুনরুদ্ধারেরও সময়। যখন আমরা ঈশ্বরের হাতে নিজেদের সঁপে দিয়ে ঘুমাই, তখন তিনি আমাদের আত্মা, মন ও শরীরকে পুনরুজ্জীবিত করেন। তিনি আমাদের দুর্বলতা থেকে শক্তি দেন, আমাদের হতাশা থেকে আশা দেন। তার উপস্থিতিতে আমরা সতেজ হই এবং নতুন উদ্যম নিয়ে পরবর্তী দিনের জন্য প্রস্তুত হতে পারি। এটি এক নতুন ভোরের আগমন যা ঈশ্বরের করুণায় পূর্ণ।
আপনার আত্মা যখন পুনরুদ্ধার হয়, তখন আপনি নতুন চোখে পৃথিবীকে দেখতে পান।
সপ্তম নীতি, অটল বিশ্বাস ও দৃঢ় ভরসা। এই ৭ দিনের যাত্রা এবং এই আলোচনা আপনাকে একটি অটল বিশ্বাস ও দৃঢ় ভরসার দিকে নিয়ে যাবে। এটি কেবল কিছু শব্দের পুনরাবৃত্তি নয়, এটি ঈশ্বরের সাথে একটি ব্যক্তিগত জীবন্ত সম্পর্ক গড়ে তোলার প্রক্রিয়া। ইব্রীয় ১১ অধ্যায়ে তার ৬ পদে বলা হয়েছে,
বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব।
যখন আমরা আমাদের সমস্ত হৃদয় দিয়ে ঈশ্বরের ওপর ভরসা রাখি, তখন তিনি আমাদের জীবনে তার অলৌকিক কাজ করেন। তিনি আমাদের ভয় দূর করেন, আমাদের উদ্বেগ শান্ত করেন এবং আমাদের হৃদয়ে এক অদম্য শান্তি স্থাপন করেন। এই বিশ্বাস আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীল থাকতে সাহায্য করে। এটি জানার এক নিশ্চিত জ্ঞান যে ঈশ্বর সব কিছুর নিয়ন্ত্রণে আছেন এবং তিনি আমাদের ভালোর জন্য কাজ করছেন, এমনকি যখন আমরা তা বুঝতে পারি না তখনও। এই বিশ্বাসই আমাদের প্রকৃত স্বাধীনতা এবং চূড়ান্ত শান্তি এনে দেয়। এটি আপনাকে আপনার ভয় এবং সীমাবদ্ধতা অতিক্রম করতে সাহায্য করে এবং আপনাকে ঈশ্বরের অসীম সম্ভাবনার সঙ্গে সংযুক্ত করে। আপনার বিশ্বাস আপনার নোঙর হয়ে উঠবে, যা আপনাকে জীবনের ঝড়ের মধ্যেও স্থির রাখবে। এই ৭টি নীতি আপনার জীবনে গভীর পরিবর্তন আনবে, আপনাকে ঈশ্বরের শান্তির কাছাকাছি নিয়ে যাবে। এটি কেবল একটি যাত্রা নয়, এটি একটি জীবনব্যাপী সম্পর্ক। এবার আসুন আমরা এই ধারাবাহিক প্রার্থনা করি। শোবার আগে আরাম করে বসুন বা শুয়ে পড়ুন। আপনার চোখ বন্ধ করুন। আপনার সমস্ত উদ্বেগ, ভয়, দুশ্চিন্তা ঈশ্বরের হাতে তুলে দিন। এই শব্দগুলি আমার সাথে পুনরাবৃত্তি করুন, আপনার হৃদয় দিয়ে অনুভব করুন।
হে প্রেমময় এবং সর্বশক্তিমান পিতা, তোমার পবিত্র ও মহিমান্বিত নামের প্রশংসা করি। আজ রাতে আমি তোমার অনন্ত প্রেম এবং করুণার জন্য আমার হৃদয় থেকে কৃতজ্ঞতা জানাই। তোমার উপস্থিতিতে আমি নিজেকে সমর্পণ করছি। আমার জীবনের সমস্ত বোঝা, সমস্ত ক্লান্তি, দুশ্চিন্তা এবং ভয় সব কিছু আমি তোমার হাতে তুলে দিচ্ছি। আমি বিশ্বাস করি তুমি আমার যত্ন নাও, আমার প্রতিটি প্রয়োজন তুমি জানো এবং তুমি আমার জীবনের প্রতিটি বিষয়ে হস্তক্ষেপ করতে সক্ষম।
দয়ালু ঈশ্বর, ক্ষমাশীল পিতা, আমি তাদের ক্ষমা করছি যারা আজ আমাকে আঘাত করেছে অথবা আমার প্রতি অন্যায় করেছে। আমার মনের সমস্ত তিক্ততা, ক্রোধ এবং অপমানের অনুভূতি থেকে আমাকে মুক্তি দাও। একই সাথে আমি তোমার কাছে আমার সমস্ত পাপ ও ত্রুটির জন্য, আমার ভুল সিদ্ধান্তগুলোর জন্য এবং যে সমস্ত বিষয়ে আমি তোমার ইচ্ছা থেকে বিচ্যুত হয়েছি তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। তোমার ক্ষমাশীল প্রেম আমার হৃদয়কে পরিষ্কার করুক, আমার আত্মাকে বিশুদ্ধ করুক, যাতে আমি হালকা মনে এবং মুক্ত আত্মায় তোমার শান্তিতে ঘুমাতে পারি। প্রিয় যিশু, আমার প্রভু ও মুক্তিদাতা, আজকের দিনের সমস্ত আশীর্বাদের জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। সূর্যের আলো, শ্বাস প্রশ্বাস, খাদ্য, আশ্রয়, আমার পরিবার এবং বন্ধুদের জন্য আমি কৃতজ্ঞ। তোমার অসীম দয়া এবং প্রেমের জন্য যা প্রতিটি মুহূর্তে আমাকে ঘিরে রেখেছে, আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাই। আমার হৃদয়কে কৃতজ্ঞতায় পূর্ণ করো এবং আমাকে তোমার পবিত্র আত্মার গভীর আনন্দে ঘুমাতে সাহায্য করো। সর্বশক্তিমান ঈশ্বর, এই পৃথিবীর সৃষ্টিকর্তা, এই রাতে তুমি আমাকে এবং আমার পরিবারকে তোমার সুরক্ষিত হাতে রাখো। সমস্ত মন্দ থেকে, শারীরিক ক্ষতি থেকে, মানসিক আক্রমণ থেকে এবং অনিষ্ট থেকে আমাদের রক্ষা করো। তোমার স্বর্গদূতেরা আমাদের ঘিরে রাখুক এবং আমাদের নিরাপদে রাখুক। আমি তোমার সুরক্ষায় বিশ্বাস করি প্রভু। তোমার প্রেমময় ছায়াতলে আমি শান্তিতে বিশ্রাম নিতে চাই, কোনো ভয় বা উদ্বেগকে আমার হৃদয়ে স্থান না দিয়ে।
জ্ঞানময় ঈশ্বর, আমার সমস্ত প্রশ্নের উত্তরদাতা, আমার জীবনের উদ্দেশ্য এবং তোমার পরিকল্পনা সম্পর্কে আমাকে জ্ঞান দাও। আগামী দিনের জন্য আমাকে তোমার নির্দেশনা দাও। আমার পথ আলোকিত করো এবং আমাকে তোমার পথে পরিচালিত করো। তোমার পবিত্র আত্মা আমাকে অনুপ্রাণিত করুক, আমার মনকে তোমার সত্য দিয়ে পূর্ণ করুক এবং আমাকে তোমার গৌরবময় উদ্দেশ্যে ব্যবহার করুক। আরোগ্যকারী প্রভু, মহান নিরাময়কর্তা, আমি তোমার কাছে আমার শরীর, মন এবং আত্মার পুনরুদ্ধার প্রার্থনা করছি।
দিনের সমস্ত ক্লান্তি এবং চাপ থেকে আমাকে মুক্ত করো। আমার ঘুম যেন গভীরভাবে সতেজ হয় এবং আমি যেন নতুন শক্তি এবং উদ্দীপনা নিয়ে আগামীকাল সকালে জেগে উঠতে পারি। তোমার জীবনদায়ী শক্তি আমার প্রতিটি কোষকে নবীকরণ করুক। মহিমান্বিত ঈশ্বর, আমার রক্ষাকর্তা এবং আমার পিতা, আমি এই সময়ের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তোমার অটল প্রেম এবং প্রতিশ্রুতির জন্য আমি কৃতজ্ঞ। আমি জানি তুমি সর্বদা আমার সাথে আছো, আমাকে কখনোই পরিত্যাগ করো না। আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা রাখছি। আমার জীবন তোমার হাতে। আমার হৃদয় এখন তোমার শান্তিতে পূর্ণ। আমি তোমার উপস্থিতিতে বিশ্রাম নিচ্ছি এবং আমি জানি তুমি আমার জন্য সবকিছু ভালোভাবে করবে। তোমার ইচ্ছা আমার জীবনে পূর্ণ হোক এবং তোমার নামের মহিমা প্রকাশিত হোক। যীশু খ্রিস্টের পবিত্র নামে এই প্রার্থনা করছি, আমেন।
দেখলেন তো, আপনার হৃদয়ের শান্তি ফিরিয়ে আনা কতটা সহজ? এই আধ্যাত্মিক শিক্ষা এবং ধারাবাহিক প্রার্থনা আপনার জীবনকে কেবল শান্তির পথেই চালিত করবে না, বরং ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে আরও গভীর করবে। এটি আপনাকে প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবিলায় নতুন শক্তি দেবে এবং আপনাকে একটি উদ্দেশ্যপূর্ণ জীবনযাপনে সহায়তা করবে। এই শান্তির অনুভূতিকে আপনার জীবনের অংশ করে তুলুন। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যারা হয়তো এই মুহূর্তে শান্তির খোঁজে আছে বা যারা জীবনের নানা জটিলতায় হতাশ। তাদেরও এই যাত্রায় সামিল হতে উৎসাহিত করুন। আপনার মন্তব্য জানান যে এই প্রার্থনা আপনার জীবনে কি পরিবর্তন এনেছে। আপনার অভিজ্ঞতাগুলি অন্যদের সাথে ভাগ করুন। আপনার প্রতিটি শব্দ আমাদের অনুপ্রেরণা যোগাবে।
আমরা আপনাকে আমন্ত্রণ জানাই আমাদের এই আধ্যাত্মিক পরিবারে যোগ দিতে। সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে এবং আপনি কোনো মূল্যবান আধ্যাত্মিক বার্তা থেকে বঞ্চিত না হন। মনে রাখবেন, ঈশ্বর আপনার সাথে আছেন প্রতিটি পদক্ষেপে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে। তার শান্তি আপনার সাথে থাকুক, আজ এবং চিরকাল। জয় যিশু।